আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো সবথেকে বড় কথা যেটা, মানুষ যে মানুষের পিছনে এভাবে লেগে থাকতে পারে সেটা আমি কখনো কল্পনা করতে পারিনি। আপনার সফলতা দেখে অন্য একজন জ্বলবে, এটাই স্বাভাবিক। তো আমার বেলায় সেটাই হয়েছে। আমার আইডিটা কোনো একজন আমাকে মেসেজ করে যে, ভাই আপনার আইডিটা আমরা নষ্ট করে দিব, আমরা আপনাকে চিনি না এবং আমরা যার পিছনে লাগি তাকে আমরা শেষ হওয়া অবধি পর্যন্ত পিছনে আমরা লেগেই থাকি। তো আমার বেলায় সেরকমই হয়েছে। আমি আসলে ইউটিউব সম্পর্কে অতটাও ভালো বুঝি না যে আইডিকে কীভাবে প্রফেশনাল করতে হয়, কীভাবে লগ ইন করে রাখতে হয়, মানুষের যেন ক্ষতি না করতে পারে, সেটা আমি বুঝি। তো আমি তাকে মেসেজে রিপ্লাই দিলাম যে, ভাই আমি আপনার কি ক্ষতি করেছি যে আমার আইডিটাকে আপনি নষ্ট করে দিবেন কেন? তখন সে আমাকে প্রশ্নের উত্তর দিল, দেখেন আপনাকে আমরা চিনি না এবং আপনিও আমাদেরকে চিনেন না, তবে আমরা যার পিছনে একবার লাগি তাকে আমরা শেষ করা না অবধি পর্যন্ত থামি না। তো আমি তাদেরকে বলছি যে আপনাদের যদি টাকা পয়সা লাগে আমাকে বলেন, আমার যত কষ্ট হোক আমি আপনাদেরকে দিব, কিন্তু আমার আইডিটা নষ্ট করেন না। আমি অনেক দিন যাবৎ কষ্ট করছি। আমি 12 ঘন্টা কাজ করি। 12 ঘন্টা কাজ করার পরে এসে একটা দুইটা ভিডিও ছাড়ি, কোনো দিন লাইভে যাই, কোনো দিন যাব বলে যাইতে পারি না। কারণ একটা মানুষ যদি বলেন সকাল 8টা বাজে আমি ঘুমে থেকে উঠা ফ্রেশ ট্রেশ হয়ে সকাল 8টা বাজে কাজে যাই, আবার রাত্র 8টা বাজে আমার কাজ শেষ হয়, তার ভিতরে আমার কোনো রেস্ট নাই। এতটা কষ্ট করে তারপরে একটা ভিডিও বানাই, একটা ভিডিও করি আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য। তো সবাই তো ইউটিউবে আসে যে আমি একটা ইউটিউব থেকে একটা টাকা ইনকাম করব বা আমি ভালো একটা কিছু করব। এরকম 12 ঘন্টা কাজ আমি না, কার ভালো লাগে বলেন? 12 ঘন্টা কেউ কাজ করে? মানুষের সর্বোচ্চ মানুষে 8 ঘন্টা কাজ করতে পারে এবং 12 ঘন্টা রোদের ভিতরে কিভাবে একটা মানুষ কাজ করে এসে এত কষ্ট করে ভিডিও বানায়, সেটা যদি অন্য কেউ নষ্ট করে দেয়, সেটা কখনোই মেনে নেওয়া যায় না। সেই কারণে আমি এতদিন ভিডিও ছাড়তেও পারি নাই এবং আমার যে আগের ভিডিওগুলো ছিল সেগুলোর ভিতরে অনেকটা ঝামেলা হয়ে গেছে। তো আপনারা যদি আমার লাইভটা বেশি বেশি শেয়ার করে দেন, মানুষের কাছে পৌঁছে দেন, তাহলে হয়তো সবাই বুঝতে পারবে এবং আমার এই একটা লাইভের কারণে সবাই বুঝতে পারবে যে না, আমরা যে এত কষ্ট করে ভিডিও বানাই আমাদের আইডিতে, আমাদের আইডিকে সাপোর্ট মানে ভালো রাখার জন্য কিছু একটা করতে হবে। তবে যারা ইউটিউব সম্পর্কে ভালো বোঝে তাদের কাছ থেকে আমরা কিছু সহযোগিতা নিতে পারি বা তাদের কাছে যেন আমরা যে আমাদের সিকিউরিটি গাইডলাইন যেটা বলে ইউটিউবে, সেটাকে যেন আমরা বাড়াতে পারি, তাহলে দেখা যাবে আমাদের খুব সহজে আমাদের চ্যানেলটা কেউ নষ্ট করতে পারবে না। আমার সব থেকে বেশি কষ্ট লাগলো যে এভাবে আমার চ্যানেলটাকে নষ্ট করে দিল, আমি ভাবতেও পারিনি কখনো। জানেন, আমি খুব অতি শীঘ্রই আমার 1000 সাবস্ক্রাইব করতে সময় লাগছে প্রায় 1.5 থেকে 2 মাসের মতো। 2 মাস পরে যখন আমার 1000 সাবস্ক্রাইবার, তখন আমি অনেক খুশি। এবং কিছুদিন পরে দেখি আমি আমার প্রত্যেকটা ভিডিওর মাধ্যমে 100, 200, 500, এমনকি আমার একটা ভিডিওতে আপনার 2000-এর মতো, না সরি, এখন তো আমার 21,000 সাবস্ক্রাইবার। তো হ্যাঁ, প্রায় 3,000 বা 5-6 হাজারের মতো সাবস্ক্রাইবার আমার একটা ভিডিওতে হয়েছে। আমার ভিডিওটা অনেক ভাইরাল হয়েছে, 6 মিলিয়ন ভিউজ হয়েছে। এই 6 মিলিয়ন ভিউজ হওয়ার পরেই আমার এই সমস্যাটা দেখা দেয় এবং আমার এই সমস্যাটা দেখা দেয়নি, আমার এই সমস্যাটা করে দেওয়া হয়। তো আমার সর্বোচ্চ বিশ্বাস আছে যে আপনারা আমার পাশে থাকবেন এবং আমাকে সহযোগিতা করবেন। আমার চ্যানেলটাকে আবার নতুন করে সাবস্ক্রাইব করে আমার ভিডিওগুলো দেখে লাইক কমেন্ট করে আমাকে সহযোগিতা করবেন, যেন আমি এই 12 ঘন্টা কাজের পাশাপাশি কিছু একটা করতে পারি। এবং দোয়া করবেন আপনারা আমাকে, আমি যেন ভালো একটা কিছু করতে পারি এবং ভালো একটা কিছু আপনাদেরকে উপহার দিতে পারি। তো বন্ধুরা, কে কোথা থেকে লাইভটি দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর হয়তো আমার ফ্রেন্ড সার্কেল যারা ছিল ইউটিউবে, আমাকে ইউটিউবে না পেয়ে হয়তো তারা হারিয়ে গেছে। তো তাদের প্রতি আমার চিরকৃতজ্ঞ ভালোবাসা থাকবে সারা জীবন। তারা যেন ভালো কিছু করতে পারে। ইউটিউবে যারা স্বপ্ন নিয়ে আসছে তাদের স্বপ্ন যেন পূরণ হয়, সেই প্রত্যাশাই করি। তো আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি, আপনারা যেন ভালো কিছু করতে পারেন। আমি আমার দ্বারা যতটুকু সম্ভব, আমি এর আগে কয়েকটা লাইভ করেছি যে যাদের আইডিতে ভিউ হয় না বা ভিডিও ভালো গ্রো হয় না, সাবস্ক্রাইবার বাড়ে না, তাদের যেমন অনেকগুলো আইডি আছে যারা প্রতিনিয়ত ভিডিও ছাড়তে পারে না, সেই কারণে সমস্যা। তার অনেকগুলো আছে তারা সেটিং করতে পারে না, সেই কারণে সমস্যা। তো আমি অনেকগুলো সলভ করেছি ভিডিও কলের মাধ্যমে এবং আমার কাছে যারা বোঝে না, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে আমাকে কল করতো। আমি তাদেরকে, কারণ যারা ইউটিউব সম্পর্কে বোঝে না তারা কিভাবে করবে, কিন্তু আমি আপনাদেরকে একটা সাজেশন দিতে পারি, ইউটিউব দেখেই ইউটিউব শিখতে পারবেন, যেটা সত্য কথা আজকে বলি, আপনারা কিন্তু ইউটিউব দেখে ইউটিউব শিখতে পারবেন।
আপনার কোনটা সমস্যা, ভিউ হয় না বা অন্য কোনো সমস্যা, যে সমস্যা হোক, আপনি ওই সমস্যা সার্চ বাটনে লিখে আপনি সার্চ করবেন যেন আমি আমার ইউটিউবে আমার ভিডিওতে ভিউজ হচ্ছে না, ভিউজ বাড়ানোর উপায় কি, কেমনি কি কি বা কীভাবে করলে চ্যানেলটি খুব তাড়াতাড়ি গ্রো হবে, এরকম আপনি লিখে সার্চ করলে অবশ্যই আপনি এটা পেয়ে যাবেন। এবং তো আমি বলি কি, ইউটিউব দেখে ইউটিউব শিখতে পারবেন। যার যে সমস্যায় সমস্যা লিখে সার্চ দেন, ইউটিউব শিখতে পারবেন। তো যারা এটাও বোঝে না, আমি শুধু তাদেরকে বলি, আমার আইডি গেছে তাতে কি হয়েছে, আপনাদের ভালোবাসা তো আমি বলবো না, যাক না আমার আইডি, আমার আইডি গেছে আবার হবে যদি আপনারা ভালোবাসা দেন, আবার আপনারা আমার পাশে আছেন, অবশ্যই আমার আইডি আরেকটা হবে। তো আমার এর ভিতরে আমার আইডি একটা আছে, MD Abid Khan funny comedy 000, আর এটা সবাই সাবস্ক্রাইব করে দেবেন। এবং যাদের বেশি সমস্যা, যারা ভিউ বাড়ে না বা বেশি একটা বোঝেন না, তারা অবশ্যই আমাকে মেল করবেন। আমি আপনাকে যতটুকু আমার দ্বারা সম্ভব, আমার দিক থেকে যতটুকু সম্ভব আমি আপনাদেরকে সহযোগিতা করব। তো এর আগে আমি একটা টিমও মিলাইছি, যে টিম দ্বারা আমরা কোথাও পিকনিকে যেতে পারি, ঘুরতে যেতে পারি, একসাথে মজা করব, সবার পাশে সবাই থাকবো। সেটা আমার আইডিটা সমস্যা হওয়ার কারণে আমার মন মানসিকতা একবারে নষ্ট হয়ে গেছে। কী করব, এত কষ্ট করলাম, প্রায় 21,000-এর মতো সাবস্ক্রাইবার করলাম, ভিউস আমার প্রায় 5 মিলিয়ন, আর 5 মিলিয়ন ভিউস হলে আমি মনিটাইজ পেয়ে যাই। কারণ শর্ট চ্যানেলে তো আপনার শর্ট চ্যানেলে আপনার প্রয়োজন 1000 সাবস্ক্রাইবার, 10 মিলিয়ন ভিউজ। হয়তো আপনার ভিউজ, নয়তো আপনার কি বলে ওয়াচ টাইম একটা করলে যথেষ্ট। তো আমার ভিউজটা 5 মিলিয়নের কাছাকাছি চলে গেছে, সেখান থেকে এখন 2 মিলিয়নে চলে আসছে। শুধু আমার এই কষ্টে দুঃখে আমি এত দূর পৌঁছে গেছি।
তারা কেন আমার সাথে এরকমটা করলো? আমি কি তাদের কোনো ক্ষতি করেছি বলেন? আমি তাদের কোনো ক্ষতি করলাম না, তাদেরকে আমি চিনি না, তাদেরকে আমি বকা দেইনি এবং কোনো কিছু করিনি। তারপর কেন তারা আমার চ্যানেলটার পিছনে লেগেছে? আমি কি তাদের ভিডিও ছাড়ছি? আমি তো তাদের ভিডিও ছাড়িনি। আমি গ্রিন স্ক্রিন ভিডিও করছি, ভয়েস ওভার করছি, এটা তাদের কি সমস্যা? তবে একটা কথা বিশ্বাস, কারো সফলতা দেখে কেউ কখনো ভালো থাকতে পারে না। দেখছে আমার এক মাসের ভিতরে 20,000 সাবস্ক্রাইবার, অনেক দ্রুত আমার সাবস্ক্রাইবার আগায় যেতেছে, আমি সফল হয়ে যাব, সেই কারণে হয়তো এটা করছে। তো এটা মেটার না, যদি আল্লাহ তাআলা আমার কপালে রাখে সফলতা, তাহলে কেউ আটকাতে পারবে না। হয়তো এটা আমার একটা শিক্ষা ছিল যে দেখা যায় মানুষ কোনো কিছু করতে গেলে প্রথমে একটা কাজ শিখতে গেলে আপনার প্রথমে অনেক কিছু নষ্ট হবে, শিখতে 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 একসময় আপনি পারদর্শী হবেন। তো আমার একটা আইডি নষ্ট হয়েছে, একটা না সরি দুইটা আইডি নষ্ট হয়েছে। আগে একটা আইডি ছিল MD Rabbi khan 111, ওটার ভিতরে আমি ফানি ভিডিও কন, তারপরে কন্টেন্ট, সমস্ত ভিডিও মিলাই ঝিলে অনেক প্রকারের ভিডিও আপলোড দিতাম। তো ওই ভিডিওটা আমার এরকম হঠাৎ করে 8-10টা ভিডিওর ভিতরে কপিরাইট চলে আসছে। তো আর কী করবো, সেটা থেকে বিদায়। তারপরে ওই চ্যানেলটা খুলি, এটাই আমি গ্রিন স্ক্রিন ভিডিও বানাই ছাড়ার পরে যখন একটু ভালো পর্যায়ে চলে আসলাম তখনই এই সমস্যা। তো আল্লাহ ভরসা। তো বন্ধুরা সবাই একটু লাইক কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে ভিডিওটি দেখছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। একটা সাবস্ক্রাইবার একটা কমেন্ট করলে তো আহামরি কিছু হবে না।
আজান দিচ্ছে। আজান দিচ্ছে। প্রিয় বন্ধুরা, এতক্ষণ আজান দিছিল, সেই কারণে কথা বলিনি। তো আপনারা সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন।
আপনারা সবাই কেমন আছেন? কে কোন অবস্থা আছেন সবাই অবশ্যই কমেন্টে জানাবেন। আবার আজান দিচ্ছে আরেক মসজিদে। আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি, আল্লাহ তাআলার এই মধুর সুর কেড়ে নেক হাজারো মুসলিমের হৃদয় স্পন্দন।
তাড়াতাড়ি আয়। তোর বউ লইছি।
আল্লাহ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.